আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। অবশ্যই দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটিকে নিয়ে। হ্যাঁ, আজ দেখাবো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই টানেলটি দেখাতে দেখাতে আমরা অনেকগুলো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে এর প্রবেশমুখ, আর পাশেই আপনারা দেখতে পেয়েছেন যে লগোটি, টানেলের দুটো মুখ যে সার্কেল রয়েছে সেই সার্কেল দিয়ে লগোটি করা হয়েছে, আর এটি হচ্ছে প্রবেশ মুখ। আর এখানে প্রবেশ করতে এবং বেরোতে আড়াইশো টাকা করে আপনার টোল দিতে হয়, টোটাল পাঁচশো টাকা। আর হচ্ছে পুরো টানেলের ভেতরটা আমরা দেখাবো এবং কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন ঘুরে আসি বাংলাদেশের এবং এই উপমহাদেশের সর্বপ্রথম টানেল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের দৈর্ঘ্য তিন দশমিক তিন দুই কিলোমিটার, আর এই সুড়ঙ্গটি বাংলাদেশের প্রথম সুড়ঙ্গপথ এবং দক্ষিণ এশিয়ার নদী তলদেশের প্রথম ও দীর্ঘতম সুড়ঙ্গপথ বা টানেল। আর এই টানেলটি চীনা প্রতিষ্ঠান China Communication and Construction Company লিমিটেডের আর প্রকল্পটি বাস্তবায়ন করে। আর কর্ণফুলী নদীর মধ্যভাগে মোট একশো পঞ্চাশ ফুট গভীরে এই টানেলটি নির্মাণ করা হয়েছে। টানেলটি শেষ হয়েছে আনোয়ারাতে, আর এটি নির্মাণ কাজ শুরু করেছিল চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে, চালু করা হয় আঠাশ অক্টোবর দু হাজার তেইশ সালে। আর এর মালিক হচ্ছে বাংলাদেশ সরকার। আর এখানে মোট লেন রয়েছে দুটি, আর দুটি লেন হচ্ছে আপনার যাওয়া আর আসার জন্য, যাতে করে যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, তারপরে হচ্ছে যে কোনো ধরনের সমস্যাগুলোকে যাতে না হয়, সংঘটিত না হয়, সেজন্যই কিন্তু এই নিয়মটি করা হয়েছে। মূলত দু হাজার ষোলো সালের চোদ্দোই অক্টোবর বাংলাদেশের প্রধানমন্ত্রী ও চীনের রাষ্ট্রপতি শি জিনপিং প্রকল্পের এই যে ভিত্তিপ্রস্তর সেটি স্থাপন করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দু হাজার উনিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল নির্মাণের কাজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করে এবং আঠাশ অক্টোবর দু হাজার তেইশ সালে বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটিকে উদ্বোধন করে। আর দু হাজার তেইশ সালে সংশোধিত বাজেটে প্রকল্পের মেয়াদে ত্রিশ ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত বাড়ানো হয়। এছাড়া নির্মাণ ব্যয় এক হাজার একশো চৌষট্টি কোটি টাকা বৃদ্ধি করা হয়। এখানে এই যে টানেলের যে টিউবগুলো রয়েছে তার প্রস্থ হচ্ছে পঁয়ত্রিশ ফুট, উচ্চতা হচ্ছে ষোলো ফুট। এছাড়া দুটি টিউবের মধ্যবর্তী ব্যবধান হচ্ছে এগারো মিটার। সুড়ঙ্গটির মূল দৈর্ঘ্য তিন দশমিক তিন দুই কিলোমিটার, তবে এর সঙ্গে পাঁচ দশমিক তিন পাঁচ কিলোমিটার সংযোগ সড়ক যুক্ত রয়েছে, যা আমরা আপনাদেরকে কিছুক্ষণ পর দেখাবো।
দেখতেই পাচ্ছেন টানেলের ভেতরে এটি হচ্ছে যাওয়ার এবং পরবর্তীতে আসার টানেল রয়েছে, টিউব রয়েছে। তো এই ক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন মাঝখানে মাঝখানে কিন্তু কিছু পথ রয়েছে যেখানে সিকিউরিটির কাজে নিয়োজিত মানুষজন রয়েছেন, সিকিউরিটির গার্ড যারা রয়েছে তারা আছেন এখানে নিরাপত্তার যে বিষয়টি সেটি এনশিওর করার জন্য বা যে কোনো ধরনের দুর্ঘটনা এড়ানোর জন্য। এছাড়া এখানে ইউটার্ন নেওয়ার জন্য কিন্তু গেট রয়েছে। যদি কোনো কারণে অপোজিট সাইডের যে টিউব রয়েছে তাতে যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তা যাতে মাঝখান থেকে ইউটার্ন নিয়ে এখান থেকে বেরোতে পারে সেজন্য এই নিয়মটি করা হয়েছে। এছাড়া এখানে প্রপার অক্সিজেন সরবরাহ করার জন্য, লাইটিং সব কিছুর জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে সিস্টেম রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন টানেলের শেষ মাথায় আমরা চলে আসছি এবং কিছু দূর যাওয়ার পরে আমরা এখানে টোল দিব। তো আপনারা দেখছেন অসাধারণ একটি নির্মাণ, অসাধারণ একটি নির্মাণ। আমি একজন বাংলাদেশি হিসেবে গর্বিত যে এত সুন্দর একটি স্থাপনা, এত সুন্দর একটি টানেল এই উপমহাদেশে সর্বপ্রথম একটি টানেল বাংলাদেশে নির্মিত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই টানেল দিয়ে যখন আপনি পার হবেন তখন কিন্তু এটি বাংলাদেশের মনেই হবে না, পুরো পথ আপনাকে মনে হবে যেন আপনি দেশের বাইরের কোনো একটি টানেলের মধ্য দিয়ে পার হয়ে যাচ্ছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন টানেলের পরের যে পথ এটি সহই কিন্তু এখানে হিসেবটি করা হয়েছে। এমনি শুধুমাত্র টানেলের যে দৈর্ঘ্য সেটা হচ্ছে তিন দশমিক তিন দুই কিলোমিটার। তো এক্ষেত্রে এটি পার হতে প্রায় ছ মিনিটের মতো সময় লাগে, মানে তিন মিনিট তিন মিনিট করে ছ মিনিটের মতো সময় লাগে। আর এটি যখন আমরা যেখানে নেমে গেলাম সেখান থেকেই কিন্তু আপনার দশ মিনিটের মধ্যে কিন্তু আনোয়ারা পার্কে বিচে কিন্তু খুব সহজেই চলে যাওয়া যায়। যারা আনোয়ারা পার্কে বিচে যেতে চান তারা কিন্তু খুব সহজে এই টানেলের মধ্যে দিয়েই কিন্তু অনেক সহজে পার হয়ে, অনেক আরামে, অনেক স্বাচ্ছন্দ্যে পার হয়ে কিন্তু পার্কে বিচে চলে যেতে পারবেন। আগে যেখানে পার্কে বিচে আমাদের যে চট্টগ্রাম শহর রয়েছে সে শহর থেকে যেতে সময় লাগতো প্রায় এক দেড় ঘন্টার মতো সময় লাগতো। সেখানে রাস্তাও মোটামুটি খুব বেশি কমফোর্টেবলও ছিল না বিভিন্ন জায়গায়। আর এখন যারা শহর থেকে যেতে চাইবেন তারা কিন্তু অনায়াসে অনায়াসে এভাবে করে কিন্তু গিয়ে আবার ঘুরে চলে আসতে পারবেন। তো এখানে হচ্ছে টোল দেওয়ার যে বুথ সেটি রয়েছে। এখানে আমি আগেই বলে দিয়েছি আড়াইশো আড়াইশো করে যাওয়া আসা মিলে মোট পাঁচশো টাকা টোল দিতে হয়। এটি হয়তো পরে বাড়ানো কমানোর একটি বিষয় থাকতে পারে। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের এই গর্বের, এই ঐতিহ্যের, এই ভালো লাগার এই জায়গাটি ঘুরে আসেননি, টানেলটি দেখেননি, তারা অবশ্যই টানেলটি ঘুরে আসবেন, নিজ চোখে দেখবেন। আমাদের সাথে তো অবশ্যই দেখেছেন, নিশ্চয়ই অনেক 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 বেশি ভালো লাগবে। যারা পার্কে বিচে যেতে চান তারা এই পথ দিয়ে কিন্তু অনায়াসে যেতে পারেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, আমাদের সাথেই থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।